নমস্কার, আমি Amrita Singharoy। সবাইকে আমার Amrita Singharoy musicTUTORIAL and বাণীকথায় স্বাগত। আজকে আমি গুরু ধরা উচিত কেন এই প্রশ্ন উত্তরের সাপেক্ষে যুক্তি দেব। গুরু ধরা কেন উচিত? আপনারা যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা ভালো করে শুনুন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা একটু মন দিয়ে শুনুন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন এবং খুব সহজেই গুরু কেন ধরা উচিত জেনে যাবেন। আজকে আমি গুরু ধরা উচিত কেন এই প্রশ্নের উত্তর ব্যাখ্যা করব। অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, গুরু কেন ধরব? সেই সাপেক্ষে আজকে আমি তার কিছু সৎ যুক্তি আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। গুরু এই শব্দটাকে ভাঙলে আমরা দুটো বর্ণ পাচ্ছি, যুক্ত বর্ণ গু এবং রু। গু শব্দের অর্থ হল কু, অর্থাৎ অন্ধকার, আর রু শব্দের অর্থ হল সু, অর্থাৎ শুভ বা আলো। এই গুরু শব্দটাকে বিশ্লেষণ করলে যা পাওয়া যায় তা হলো, যিনি অন্ধকার থেকে আমাদের আলোর পথে নিয়ে আসবে তিনি হচ্ছেন গুরু। তাহলে গুরুর কাজ হচ্ছে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসা। মানুষ কিংবা যে কোনো প্রাণীর মধ্যে যে অন্ধকার বা খারাপ জিনিসগুলো আছে তাকে মুছে দিয়ে তার ভেতরের মধ্যে যে শুভ বুদ্ধি আছে বা যে ভালো গুণগুলো আছে সেগুলোকে জাগ্রত করাই হলো গুরুর কাজ। আমরা প্রত্যেকেই লক্ষ্য করে থাকব, যে যে সমস্ত জীবজন্তু গৃহপালিত, অর্থাৎ যাদের গৃহে পালন করা হয়, তারা কিন্তু রাস্তার পশু পাখিদের তুলনায় বা রাস্তার জীবজন্তুদের তুলনায় অনেক বেশি শান্ত, নম্র এবং অনেক বেশি স্থির। তাদের মধ্যে উগ্রতাও অনেক কম। কিন্তু রাস্তার পশু পাখিরা তারা কোনোদিন প্রভুর আদর পায়নি, প্রভুর আশীর্বাদ পায়নি এবং তাদের মাথার উপর প্রভুর হাতও নেই। সেই কারণে তাদের স্বভাব অনেকটাই উগ্র প্রকৃতির হয়। কিন্তু সে তুলনায় যে সমস্ত জীবজন্তু গৃহে পালিত হয় তারা কিন্তু প্রভুর প্রতি ভালোবাসা এবং প্রভুর আশীর্বাদে তারা অনেকটাই ভদ্র এবং সংযমী। শুধু তাই নয়, তাদের কিন্তু খাওয়া পড়ারও অসুবিধা হয় না। তারা কিন্তু দিনের শেষে নিশ্চিত যে তারা তাদের আশ্রয় এবং খাদ্য থেকে কোনোদিনই তারা বঞ্চিত হবে না। কিন্তু রাস্তার পশু পাখিদের সবসময় খাদ্য সংগ্রহের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় হন্যে হয়ে ঘুরতে হয়। এখানেই বোঝা যাচ্ছে যে গুরু যদি মাথার ওপরে থাকে তাহলে হাজার সমস্যা হলেও, হাজার বাধা বিপত্তি থাকলেও দিনের শেষে কিন্তু অন্ন বস্ত্র বাসস্থানের অভাবটুকু থাকবে না। হয়তো খুব বিত্তবান বা প্রতিপত্তিশালী না হতে পারেন, কিন্তু ন্যূনতম চাহিদাগুলো অবশ্যই আমরা পূরণ করতে পারবো যদি গুরুর আশীর্বাদ আমাদের মাথায় থাকে। এ ব্যাপারে আমি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের একটা গল্প আপনাদের শোনাব। একবার রামকৃষ্ণদেব এবং তার সম্মুখে বসে আছেন স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণদেব তাকে বলছেন, গুরু ধরার খুবই দরকার রে। তখন নরেন বলছে, আমি গুরু টুরু কিছুই মানি না, আমার গুরু ধরার কোনো প্রয়োজনই নেই। তখন ঠাকুর বলছেন, সে কি রে, গুরু ধরার কোনো দরকার নেই?
নরেন বলছে, কে গুরু, কিসের গুরু? গুরু টুরু আমি কোনো কিছুই মানি না। তখন ঠাকুর একটা সহজ উপমা দিয়ে স্বামী বিবেকানন্দকে বোঝানোর চেষ্টা করলেন। তার পাশে একটা কমণ্ডলু ছিল, সেই কমণ্ডলটা তুলে ধরে ঠাকুর রামকৃষ্ণদেব নরেনকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলতো এটা কি? নরেন উত্তর দিল, কমণ্ডল। হ্যাঁ রে, এটা কমণ্ডল। আচ্ছা বলতো এটা কিসের তৈরি? তখন স্বামী বিবেকানন্দ বললেন, কেন, এটা তো তামার তৈরি। তখন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব নরেনকে বললেন, আচ্ছা বলতো এই কমণ্ডলটা কে বানিয়েছে? তখন নরেন উত্তর দিল, কেন, কামার বানিয়েছে। তখন ঠাকুর বললেন, ঠিক তাই, শুধু তামা হলেই কিন্তু কমণ্ডল হয় না রে, তার সঙ্গে কামারেরও দরকার হয়, যে তামার জিনিসকে পিটিয়ে কমণ্ডল বানাবে। ঠিক তেমনি মানুষ হলেই হয় না রে, একজন আদর্শ গুরুর দরকার, যে তার মধ্যে থেকে ভালো গুণগুলো বের করে তাকে আদর্শ মানুষ রূপে স্থাপন করবে। এইভাবেই তিনি একটা ছোট্ট উপমা দিয়ে নরেনকে বুঝিয়ে দিয়েছিলেন যে গুরু ধরার কি প্রয়োজন। এই উপমা দিয়ে তিনি বুঝিয়ে দিলেন, কমণ্ডল বানাবার জন্য যেমন একজন কামার দরকার, তেমনি আদর্শ মানুষ বানানোর জন্য একজন গুরুর দরকার। তাই প্রত্যেকটা মানুষেরই উচিত গুরু ধরা। তবে গুরু নির্বাচন করাটাও কিন্তু খুব কঠিন কাজ। গুরু ধরার আগে আদর্শ গুরুকে কিন্তু নির্বাচন করতে হবে। আদর্শ গুরুর বেশ কিছু গুণাবলী থাকা দরকার, যেটা আমরা আজকে জেনে নেব।
একজন আদর্শ গুরু তার আচরণে বারবার যেন প্রমাণিত হয় যে তিনি লোভ লালসা মুক্ত। লোভ লালসা মুক্তহীন মানুষকেই কিন্তু গুরু বলে মানতে হবে। এছাড়াও শিষ্যের কাছে যিনি দীক্ষার যথাযথ ব্যাখ্যা করে শিষ্যের মনকে দীক্ষা গ্রহণের জন্য যোগ্য করে তুলতে পারেন, তিনিই হলেন আদর্শ গুরু। এছাড়া তিনি যদি শিষ্যের বা কারোর কোনো কথায় আঘাত পান, তাহলে তিনি ভগবানের কাছে যেন তার শুভবুদ্ধি উদয়েরই প্রার্থনা করেন এবং মনের কোণে কোথাও যেন তিনি কারুর ক্ষতি করার কথা মাথায় না আনেন, তিনিই হবেন আদর্শ গুরু। যিনি অতি সাধারণ জীবনযাপন করেন এবং অপরের কাছে নিজের গুণের ব্যাপ্তি করেন না বা নিজের গুণের প্রচার করেন না, তিনি হবেন আদর্শ গুরু। যিনি সকলকে সৎ উপদেশ দিয়ে নাস্তিকের মনকে ঐশ্বরিক বা আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ করবেন, তিনিই হলেন আদর্শ গুরু। আদর্শ গুরু হবেন নারকেল সম, যার ভেত বাইরেটা কঠিন কিন্তু ভেতরটা তৃপ্তি এবং তৃষ্ণা মেটাতে সক্ষম। যাকে মনে মনে স্মরণ করলে বা যার ছবি দর্শনে মানুষের মনে শান্তি আসে, তৃপ্তি আসে, তাকেই গুরু বলে স্বীকার করা উচিত। যার ছবি দর্শনে মানুষ বিপদ থেকেও মুক্তি পেতে পারে, তাকেই গুরু বলে মানা উচিত। যার সামান্য স্পর্শে সাধারণ মানুষ রোগ, ভয়, পাপ, তাপ থেকে মুক্তি পেতে পারে, সেই রকম মানুষকেই গুরু বলে মানা উচিত। আমরা যদি একটু প্রাচীনকালের দিকে চোখ রাখি, তাহলে দেখতে পাবো সেখানেও কিন্তু গুরু শিষ্যের একটা সম্পর্ক আছে। সেখানেও শিষ্যরা গুরুর বাড়িতে থেকে নানান রকম কায়িক পরিশ্রম করে এবং কঠিন তপস্যার মধ্যে দিয়ে গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করে এবং শিক্ষা শেষে গুরুকে গুরু দক্ষিণা দিয়ে তারা বাড়ি ফিরে আসে তাদের জ্ঞানের সম্ভার নিয়ে। তাই গুরু শিষ্য প্রথা আজকের নতুন নয়, প্রাচীন কাল থেকেই গুরু ধরার নিয়ম কিন্তু চলে আসছে। তখনও আশ্রমে থেকে বা গুরুগৃহে থেকে শিষ্যরা গুরুর কাছ থেকেই শিক্ষা গ্রহণ করত। তাই প্রত্যেকটা মানুষের উচিত গুরু ধরা। গুরু না ধরতে পারলে মানুষের জীবন মোটেই সার্থক হয় না। কোনো ব্রাহ্মণ ব্যক্তি হোক বা কোনো সৎ বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হোক, যেমন ইস্কন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, রাম ঠাকুর প্রভৃতি যে কোনো ব্যক্তির কাছ থেকে দীক্ষা নেওয়া যেতে পারে। তবে মাথায় রাখতে হবে তিনি যেন আপনাকে আধ্যাত্মিক শিক্ষা দিতে পারেন এবং তার কাছ থেকে দীক্ষা নিয়ে আপনি যেন অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে যেতে পারেন এবং আপনার মনের যে সমস্ত খারাপ জিনিস আছে সেইগুলোকে সরিয়ে আপনি যেন ভালোর পথে অগ্রসর হতে পারেন। অর্থাৎ আপনাকে যিনি হাত ধরে এগিয়ে নিয়ে যাবেন আলোর পথে, তিনি হলো গুরু। তাই প্রত্যেকটা মানুষের উচিত গুরু ধরা। এর জন্য কোনো নির্দিষ্ট বয়সেরও দরকার হয় না। জয় গুরু সবাইকে। এই ধরনের বাণীগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে লাইক ও শেয়ার করে উৎসাহিত করুন। নমস্কার।